ভক্তরা Hanuman এর কৃপা পেতে, Bajrangbali র কৃপাতে অবশ্যই বাংলায় হনুমান চালিসাটা জেনে নিন। Jai Hanuman জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। এই বাংলা অনুবাদটা অনেকেরই অজানা, তাই আজকে বাংলা অনুবাদটা আমরা জানব। জ্ঞান ও গুণের সাগর Hanuman এর জয়, তিন জগতের জাগরণকারী বানর বীরের জয়। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। বাংলা অনুবাদ, রামের দূত অতুলনীয় শক্তি এবং গতিসহ অঞ্জনীর পুত্র বাতাসের বংশ বলে পরিচিত। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। বাংলায় অনুবাদ, শক্তিশালী এবং বলিষ্ঠ দেহের সাথে পরাক্রমশালী বীর। বুদ্ধিমত্তা প্রজ্ঞায় কে তোমাকে মেলে? কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। এর বাংলা অনুবাদ, সোনালি রং এবং সুন্দর পোশাকে সজ্জিত, সঙ্গে কানের দুল ঝোলানো এবং কোঁকড়ানো চুল। হাত বজ্র ওই ধ্বজা বিরাজই, কান্ধে মুঞ্জ জানৌ সাজে। বাংলা অনুবাদ, হাতে বজ্র পতাকা নিয়ে শোভিত, কাঁধ এবং কোমর জুড়ে একটি পবিত্র সুতো পরা। শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। এর বাংলা অনুবাদ, ভগবান শঙ্করের পুত্র ও কেশরীর আনন্দ সেই পরাক্রমশালী যার মহিমা সারা বিশ্বে প্রশংসিত হয়। বিদ্যাবান গুণী অতি চাতুর, Ram কাজ করিবে কো আতুর। এর বাংলায় অনুবাদ, কে জ্ঞানী গুণী এবং অতি চতুর, কে রামের কাজ করতে ব্যাকুল হবে না? প্রভু চরিত্রে শুনিবে কো রসিয়া, Ram লক্ষণ সীতা মনবাসিয়া। বাংলায় অনুবাদ, যে ভক্তি সহকারে ভগবান রামের দিব্য কাহিনী করে শ্রবণ, তাদের মন Ram লক্ষ্মণ ও সীতার প্রেমে হয় পরিপূর্ণ। সূক্ষ্ম রূপ ধরি সিহাই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা। এর বাংলা অনুবাদ, তুমি ক্ষুদ্র রূপ ধারণ করে সীতার সামনে উপস্থিত হয়েছ, আবার ভয়ঙ্কর রূপ ধারণ করে লঙ্কা নগরীকে পুড়িয়েছ। ভীমরূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সংবারে। বাংলা অনুবাদ, ভীমের ন্যায় বিশাল রূপে তুমি অসুর নাশ করো, ভগবান রামের সব কাজ তুমি একমাত্রই করতে পারো। লায়ে সঞ্জীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উরু লায়ে। বাংলা অনুবাদ, সঞ্জীবনী এনে তুমি লক্ষণকে পুনর্জীবন দিয়েছ, ভগবান রামের হৃদয় সুখে পূর্ণ করেছ। রঘুপতি কিনহি বহুত বদাই, তুম মম প্রিয় ভরত সমভাই। এর বাংলা অর্থ, বাংলা অনুবাদ, রঘুপতি Ram, ভগবান রঘুপতি Ram ভরতকে খুব প্রশংসা করেছিলেন। তুমি ভরতেরই মতো তেনার পরম প্রিয় ভ্রাতা। সহস্র বদন তুমহর যশ গাবই, অসকহি শ্রীপতি কণ্ঠ লগাবই। এর বাংলা অনুবাদ, হাজার মুখ তোমার মহিমা গাইবার জন্য যথেষ্ট নয়, এই বলে প্রভু Ram তোমাকে আলিঙ্গন করেন। সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিত অহিষা। বাংলা অনুবাদ, স্রষ্টা ব্রহ্মা সনকা মুনি নারদ সকলেই তোমার যথাযথ মহিমা বর্ণনা করতে ব্যর্থ। যম কুবের দিগপাল জহাংতে, কবি কবিত কহি সকে কহাংতে। বাংলা অনুবাদ, কবি এবং পণ্ডিতরা ইত্যাদি, এমনকি যমরাজ, কুবের এবং দিকপালের মতো দেবতারাও Hanuman এর মাহাত্ম্য বর্ণনা করতে ব্যর্থ। তুম উপকার সুগ্রীবহি কিনহা, Ram মিলায় রাজপথ দিনহা। বাংলা অনুবাদ, তুমি সুগ্রীবের একটি মহান উপকার করেছ, তাকে শ্রীরামের সাথে একত্রিত করে রাজকীয় সিংহাসনে স্থাপন করেছ। তুমহর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। বাংলা অনুবাদ, তোমার ভগবান রামের উপদেশ বিভীষণ মানে, লঙ্কার অধীশ্বরে রাবণ ভয় সম্পর্কে সমস্ত বিশ্ব জানে। যুগ সহস্র ইয়ন পরভানু, লীলই তাহি মধুর ফল জানু। বাংলা অনুবাদ, সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবকে দেখে ভুল করে তারে মিষ্টি ফল ভেবে গ্রাস করেছিলে। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লঙ্ঘি গয়ে আচার্য নাহি। বাংলা অনুবাদ, প্রভু রামের আংটি মুখে নিয়ে তুমি নির্বিধায় সমস্ত বাধাকে তুচ্ছ করে সাগর পাড়ি দিয়েছিলে। দুর্গম কাজ জগৎকে যেতে, সুগম অনুগ্রহ তুমহে তেতে। বাংলা অনুবাদ, দুর্গম কাজ যা পৃথিবীতে কেউ সম্পন্ন করতে পারে না, তা তোমার অনুগ্রহে সহজ সরল হয়ে যায়। Ram দুয়ারে তুম রখবারে, হতনা আজ্ঞা বিনু পৈশারে। বাংলা অনুবাদ, প্রভু রামের দুয়ারে তুমি চিরকালের রক্ষী, তোমার আজ্ঞা ছাড়া কেহ না প্রবেশ করতে পারে। সব সুখ লোহই তোমারই শরণা, তুম রক্ষক কাহুকো ডরনা। বাংলা অনুবাদ, তোমার কৃপায় আমি সর্বসুখ লাভ করি, তুমি যেথা রক্ষী সেথা আর কারে ডরি। আপন তেজ সংহারো আপই, তিনং লোক হাং তে কাংপই। বাংলা অনুবাদ, নিজের তেজ তুমি নিজেই করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত পিশাচ নিকট নহি আবই, মহাবীর যব নাম শোনাবই। এর বাংলা অনুবাদ, ভূত প্রেত পিশাচ কবু কাছে না আসে, মহাবীর নাম তবে যে স্মরণ করে। নাশই রোগ হরই সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। বাংলা অনুবাদ, রোগ কষ্ট দুর্দশা সব দূর হয় যেজন তোমার নাম জপ করে। সংকট সে Hanuman ছুড়াবই, মনক্রম বচন ধ্যান জো লাবই। বাংলা অনুবাদ, বিপদ ও সংকটে একমাত্র মহাবীর Hanuman উদ্ধার করে, যে তার নাম অর্থাৎ Hanuman চিরকাল ধ্যান করে। সবপর Ram তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। বাংলা অনুবাদ, যে মহাপ্রভু রামের ধ্যান তপস্যা করে, তুমি তাদের সমস্ত কঠিন কাজকে সহজ করো। ঔর মনোরথ যোগই লাভই, সহি অমিত জীবন ফল পাবই। বাংলা অনুবাদ, তোমার চরণ যে অন্তরের আকাঙ্ক্ষাগুলোকে সমর্পণ করে, তবে সে জীবনের সীমাহীন ফল লাভ করে। চারযুগ প্রতাপ তোমারা হই প্রসিদ্ধ জগৎ উজিয়ারা। বাংলা অনুবাদ, তোমার নামের খ্যাতি ছড়াবে চার যুগে, তোমার মহিমাতে আলোকিত হবে জগৎ জুড়ে। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন Ram দুলারে। বাংলা অনুবাদ, হে Hanuman, তুমি রক্ষা করো সাধু সন্ত, অসুর সংহার করে তুমি শ্রীরামের প্রিয় ভক্ত। অষ্টসিদ্ধি নবনিধিকে দাতা, অসবর দীন জানকী মাতা। বাংলা অনুবাদ, তুমি অষ্টসিদ্ধি ও নবনিধির শক্তি দান করতে পারো, যা তুমি বরদান রূপে পেয়েছ জানকী মাতার থেকে। Ram রসায়ন তোমারে পাশা, সদা রহ রঘুপতিকে দাসা। বাংলা অনুবাদ, হে Hanuman, তুমি Ram নামের অমৃতের অধিকারী, সর্বদা ভগবান রঘুপতির সেবক হয়ে থাকো। তুমরে ভজন রামকো পাবই, জনম জনমকে দুঃখ বিসরাবই। বাংলা অনুবাদ, তোমার আরাধনা করে কেউ ভগবান রামের ভক্তি লাভ করতে পারে এবং তা করে জন্ম জন্মের সমস্ত কষ্ট থেকে মুক্ত হতে পারে। অন্তকাল রঘুপতি পুরজাই, জহান জনম হরিভক্ত কহাই। বাংলা অনুবাদ, রঘুপতি রামের সেবায় যে জীবন নিবেদন করে, তিনি প্রতি জন্মে হরি অর্থাৎ ভগবান বিষ্ণুর ভক্ত হবে। ওর দেবতা চিত্ত না ধরায়, হনুমত সেজি সর্বসুখ করায়। বাংলা অনুবাদ, অপর কোনো দেবতার প্রতি চিত্ত নিবিষ্ট না করেও কেবল Hanuman এর সেবা করেই সর্বফল লাভ করা যেতে পারে। সংকট কটুই মিটই সব পীড়া, যো সুমিরই হনুমত বলবীরা। বাংলা অনুবাদ, রোগের সমস্ত বিপদ থেকে মুক্তি পায় সে যে মহাবলী বীর্যবীর Hanuman কে স্মরণ করে। জয় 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 Hanuman গোসাই, কৃপা করুহ গুরুদেব কি নাই। বাংলা অনুবাদ, হে প্রভু হনুমানজি, তোমার জয় হোক, জয় হোক, জয় হোক। তোমার গুরুদেবের মতোই তুমি আমাকে কৃপা করো। যো শতবার পাঠকর কই, ছুটহু বন্দি মহাসুখ হই। বাংলা অনুবাদ, এই হনুমান চালিসা যে শতবার পাঠ করবে, সে পার্থিব বন্ধন থেকে মুক্ত হয়ে প্রভুত্ব সুখ ও সৌভাগ্য লাভ করবে।
জো ইয়াহ পরে Hanuman চালিসা হয়ে সিদ্ধি সাক্ষী গৌরীশা। বাংলা অনুবাদ, যিনি এই হনুমান চালিসা ভক্তি সহকারে পাঠ করেন স্বয়ং ভগবান Shiv সাক্ষী, তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন। তুলসীদাস সদা হরিচেরা কিজয় নাথ হৃদয় মহডেরা। বাংলা অনুবাদ, তুলসীদাস অর্থাৎ নিজ নাম সদা প্রভু হরির ভক্ত এই বিশ্বাস করে হৃদয়ে স্থান দাও।